হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো মজাদার স্বাদের বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি ভাজির একটা রেসিপি। এই সবজি ভাজি করার জন্য আমি যে সকল সবজিগুলোকে নিয়েছি তা আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমি এই সবজি ভাজি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মূলো কুচি, সিম কুচি, গাজর কুচি আর ফুলকপি কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়েই এই সবজি ভাজির রেসিপিটি করে খেতে পারেন। আমি এই সব সবজিগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গোটা কিছু জিরে। জিরেটা আপনাদের কাছে ভালো না লাগলে আপনারা স্কিপও করতে পারেন, তবে জিরেটা ফোড়নে দিলে ভাজিটা খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। জিরেটাকে হালকা আমি নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটে মতো শুকনো মরিচ। শুকনো মরিচটাকে হালকা ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। অল্প কিছু নেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব রসুন কুচি। দিয়ে দিচ্ছি এর মধ্যে চার পাঁচটা মতো কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সব কিছুকে হালকা নেড়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। সব কিছু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক এক করে সব সবজিগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফুলকপি, গাজর কুচি, সিম কুচি আর মূলো কুচি। আমি আমার পছন্দ অনুযায়ী সব সবজিগুলোকে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে এই সবজি ভাজিটা করে খেতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো। দিয়ে দেবো এখানে পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনার সবজির পরিমাণ অনুযায়ী দিবেন।
সব কিছু এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু পরিমাণ জিরে বাটা। সব কিছু আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটাকে উঠিয়ে সব কিছু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি, তাতে করে সব কিছু আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এভাবে করে কিছুক্ষণ পর পর সব কিছু নেড়ে চেড়ে দিব। এটা এখন অপেক্ষা করতে থাকবো এটা সম্পূর্ণ আমার সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন সবার বাসায় কম বেশি সবজি থাকেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই সবজি ভাজিটা করে খেয়ে দেখবেন। আমার সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই সবজি ভাজিটাকে নামিয়ে নিব। সবজি ভাজি আমার রেডি। আমার ভিডিওটা আপনাদের কাছে একটুকুও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করবে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমার পাশেই থাকবেন। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।